চমৎকার কিছু মডেলের জুম লাইট নিয়ে আসলাম সানফোর্ড ব্র্যান্ডের খুবই ইউনিক মডেল কালার গুলা দেখেন খুবই সুন্দর কিন্তু সবথেকে বড় যেটা এটা হল এটা দুই দুই ব্যাটারি ব্যাটারি যে মডেল একটু দেখেন একটু কাছে আসেন যে এস এফ ফোর ফাইভ জেড হ্যাঁ এটা টাইপ সি চার্জার এর আর এটা হচ্ছে আপনার এই যে ব্যাটারিটা দেখেন বারো হাজার এম এস এর হ্যাঁ এটা কিন্তু বারো হাজার এম এস এর ব্যাটারি থাকবে এবং ডাবল ব্যাটারি এই যে দেখেন 3.7 ডাবল সাইজ দেখেন আলোটা দেখেন ভাই কচুর আলো কচুর এখানে মারবেন পুরো ফক ফকে হয়ে যাবে দেখেন আর এটা লেজার আলো হ্যাঁ অনেক দূরে যাবে কিন্তু এই যে দেখেন অনেক দূরে নিতে পারবেন লেজার করে দেখেন সানফোর এটা যারা নিবেন এটার 12000 এমএস এর এটার প্রাইস রাখা যাবে মাত্র 2500 টাকা মাত্র 2500 টাকা এগুলো আমাদের WhatsApp এ ও নম্বর দেওয়া থাকে অবশ্যই এখানে স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp এ ও নিতে পাঠাবেন তারপর একটু যারা ছোটের ব্যাটা নিতে যাচ্ছেন এটা হবে এটা হচ্ছে এই যে দেখেন এটার ছয় হাজার এম ব্যাটারি হ্যাঁ এটার ব্যাটারি এম হচ্ছে ছয় হাজার আর মডেল হচ্ছে ফোর সেভেন ওয়ান জেট হ্যাঁ এটাও কিন্তু টাইপ সি চার্জার এর দেখেন টাইপ সি চার্জার কালারটি কিন্তু সুব খুবই ইউনিক একটি কালার দেখেন খুবই সুন্দর ভাই কারো গিফট দিতে চাইলে গিফট দিতে পারেন খুবই পছন্দ হবে এই যে দেখেন এটা কিন্তু আলো প্রচুর আলো হবে প্রচুর লেজার আলো এই যে দেখেন আপনি এক থেকে এক থেকে দুই কিলো দূরে আলো যাবে লেজার আলো এটার প্রাইস রাখা যাবে মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা এটা আমাদের থেকে নিতে পারবে তারপর আরেকটু যারা ছোট চাচ্ছেন এটা হবে এটা চার্জের এন্টিকেটার হবে এই যে কত দেখ চার্জ আছে দেখতে পারবেন এটার মডেল হচ্ছে এস এফ ফোর সেভেন টু জেটেল হ্যাঁ এটা তিন হাজার এস ব্যাটারি এই যে দেখেন আলোটা এটার আলো হবে অনেক আলো দেখেন রাতের বেলা ভাই অনেক আলো বোঝা যাবে এখন দিনের বেলা এখন জন্য বোঝা যাচ্ছে না আলো এটার ব্যাটারি ড্যামেজ হচ্ছে তিন হাজার আর এটার প্রাইস রাখা যাবে মাত্র আপনার পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা তারপর ছোটর ভিতরে যেটা একটু পাওয়ারফুল যেটা এই যে এটা হবে দেখেন এটা কিন্তু এটার ছোটটা হ্যাঁ এটা হবে বড়টা এটা হচ্ছে ছোটটা এটা রাখা যাবে পঁচিশশো টাকা আর এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র আঠারোশো টাকা এটাও থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের পাঁচ হাজার মোটা ব্যাটারি এটা মডেল হচ্ছে এস এ ফোর সেভেন ফোর হ্যাঁ এটাও টাইপ সি চার্জার এই যে দেখেন টাইপ সি চার্জার আলোটা কিন্তু প্রচুর আলো ভাই প্রচুর এই যে দেখেন অনেক আলো অনেক ভাই রাত্রে মারলে বোঝা যাবে ভাই এখন বোঝা যাচ্ছে না এটা মাত্র আঠারোশো টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন তারপর ছোটোর ভিতরে এই যে দেখেন ভাই খুবই হ্যান্ডি একটি প্রোডাক্ট কালারটা দেখেন খুবই সুন্দর কিন্তু আনকমন একটি কালার খুবই ইউনিক ইউজ করার জন্য বেস্ট একটি প্রোডাক্ট এটাও ভাই প্রচুর আলো হবে লেজার আলো এটার আলো আপনার এক থেকে দেড় কিলো দূরে যাবে এটা হচ্ছে তিন হাজার এম এর ব্যাটারি এই যে দেখেন তিন হাজার এম এর মডেল হচ্ছে ফোর সেভেন জিরো জেড এল হ্যাঁ এটার প্রাইস রাখবো মাত্র তেরোশো টাকা মাত্র তেরোশো টাকাটা আমাদের থেকে নিতে পারবেন আরো আমাদের কাছে প্রচুর জুম লাইটের কালেকশন আছে এগুলো আমাদের থেকে যারা অনলাইনে নিতে চাচ্ছেন শুধু দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা হচ্ছে কন্ডিশন দুইশো টাকা অ্যাডভান্স করলে আমি হোম ডেলিভারিতে আপনার একটা হ্যান্ড টু হ্যান্ড প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন বাইতুল মোকার মাসে আট নম্বর গেট দেওয়া ঢুকে মহিলা নামাজের গেড়ে বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ